deepfake এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর প্রযুক্তি, যা মানুষের মুখ, কণ্ঠস্বর এবং গতিবিধিকে নিখুঁতভাবে নকল করতে সক্ষম। ডিপ লার্নিং এবং ফেস সোয়াপিং প্রযুক্তির সমন্বয়ে তৈরি হয় এই ভয়ানক কল্পনা। এটি এমন এক প্রযুক্তি যা খুব ভালো কাজে যেমন ব্যবহার করা যায়, তেমনি ভয়াবহ ক্ষতির কারণও হতে পারে। ভুয়া তথ্য ছড়ানোর সবচেয়ে মারাত্মক অস্ত্র হয়ে উঠেছে এই প্রযুক্তিটি। কেউ চাইলে যে কোনো ব্যক্তির সম্মানহানি করতে পারে। তৈরি করা যায় নকল প্রমাণ, মিথ্যা খবর, এমনকি যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার মতো পরিস্থিতিও। বিশ্বজুড়ে এখন আইন প্রণেতারা ভাবছেন কিভাবে এই প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা যায়। তবে সবটা অন্ধকার নয়। এই প্রযুক্তির মাধ্যমে মুভি বা গেমে অভিনয় করতে পারছেন প্রয়াত শিল্পীরা, কিংবা ভাষার সীমা ছাড়িয়ে যে কোনো মুখে যে কোনো ভাষা বলানো যাচ্ছে। প্রযুক্তি সবসময় নিরপেক্ষ, কিন্তু এর ব্যবহার নির্ভর করে আমাদের হাতেই। deepfake একদিকে যেমন অসাধারণ সৃষ্টি, তেমনই এক ভয়ঙ্কর বিভ্রান্তি।